ইচ্ছে জাগে আমাদের যেতে মাদিনা ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজাই ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি সারা বছর অনেক উমরা করে জিলহজ মাসে হাজিরা হজ পালন করে সারা বছর অনেক উমরা করে দিল মাসে হাজিরা হজ পালন করে তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায় তাদের সঙ্গে সাথী হতে আমার মন চায় ইচ্ছে জাগে চুমু খেতে সোনার ইচ্ছে জাগে চুমু খেতে সোনার রাজায় এই জন্য যুবক ভাইরা আমার আসুন বলছেন আমার আহলে বায়াত হলো নহনবীর কিস্তির মতন ওই প্লাবনের সময় যারা নৌকার মধ্যে উঠছে তারা বেঁচে গেছে যারা উঠে নাই গাড়ি এরা ধ্বংস হয়ে গেছে তো ঠিক এভাবে আমার উম্মতের মধ্যে নহু নবীর উপরে আসছে নদীর তুফান আর আমার উম্মতের মধ্যে আসবে ইমান ধ্বংস করার তুফান ওই ওই সমস্ত ধ্বংসকারীদের কবল থেকে যদি তাইলে তোমাদের অন্তরে রাখতে হবে। যাদের অন্তরে আহলে বায়ের মহব্বত থাকবে ইমান সুরেরা কোনদিন তার ইমান চুরি করতে পারবে দেখবেন আমাদের যারা সুন্নি আমরা সব সময় পানজাতনের ভক্ত আহলে বায়াতের ভক্ত দেখবেন সুন্নিদের জমানে কারবালার ওয়াজ শুনে লক্ষ মানুষ চোখের পানি ফেলে কান্না করে আর ঠিক ওই মুহূর্তে কিছু কিছু টিকটক মৌলবী ফতোয়া দেয় যে কারবালার ওয়াজ শুনে চোখের পানি ফেলায়া কান্নার নাম নাকি মহরম না একটা লোকের শুধুমাত্র ইমাম হুসাইনকে কে তারা মারে নাই ছয় মাসের বাচ্চাটারও তারা মেরে ফেলছে এর মানে প্রমাণ হয়ে গেল ওরা আসলে মূলত শুধুমাত্র যে ক্ষমতা দখল করব এটাই উদ্দেশ্য ছিল না ওদের উদ্দেশ্য ছিল নবীর বংশ শেষ করে ফেলতে হবে যুগে যুগে এইরকম এই সমস্ত মির্জাফর আছে না নাই এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়েক সমাজের মানুষের ইমান ধ্বংস করে এদেরকে ঠিকঠাক করবার লাগে যন্ত্রণায় ফেসবুকটা হত ইউটিউবটা নিহত গুগল আছে আমরা মতন এরা পাবলিকের সামনে আইসা ফোচবাজি করে না ওরা ওদের আলাদা মসজিদ বানাই ওরা আলাদা ঘরের ভিতরে বৈশা একটা ভিডিও বার্তা বানায় মাঠে সাইরা দেয় এরা বালা করে জানে যদি আমরার মতন মাঠে আইসা এভাবে নবীর বিরুদ্ধে আর অলির বিরুদ্ধে কথা কথাইলে পাবলিকের জুতার বাড়ি খাইয়া বত্রিশটা দাঁত করব। অনেকে কই যে বুঝরে ছোট ছোট ফুলা ভানো তো ওয়াজের মধ্যে আসে এবং অনেক যুবক ছেলেরাও আসে অনেক মুরুব্বিরও আশা আছে কি আসে না? আছে। মানুষের ভিতরে নবীর দরদ রাখার দরকার আছে না নাই? আছে। আকাশা বি আদি হাসানিন ও একদিন আমার নবী হাসান ও হুসাইনের হাতের মধ্যে দড়ছে সুবহানাল্লাহ। বলতেছে যারা আমারে ভালোবাসতে চাও, 하자ইনে এই দুই জনকে ভালোবাসো। দুইজনের নাম কি? আমি বেশি লম্বা করব না যত কথা বলবো একদম কারেক্ট আল্লাহ আকবার জোরে গল হ্যাঁ আমি দেখতাছি মাঝে মাঝে একটু নীরব হয়ে কত শ্রেণীর লোক কেন লুকছে যাক যাক এটা করস বানা আমার বাড়ি গোয়ানের সদেশ আমরা কসবা মন্ত্রী সদর মন্ত্রী কসবার মন্ত্রী হেড ঠিক মারা বাজারে কোন আমরা বনবারের বাড়ায় যাই দিছি কথা কম ঠিক না বেটি যাক আমি যেই কথাটা বলছিলাম আর কি আমি এতটুকু বলতে চাই আমার যুবক ভাইরা রাসুল করিম সাল্লাম কোন দুজনের হাতে ধরছে দইরা বলতেছে যারা আমারে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো ও আবাহুমা এই দুইজনের বাপেরে ভালোবাসো ইমাম হাসান হোসেনের আব্বার নাম কি মৌলা আলী রাদি আল্লাহ তালা আনহু ওয়া উম্মাহুমা তাদের দুইজনের জনের মা কে ভালোবাসো দুই জনের মায়ের নাম কি মা ফাতেমা ইনি কি লক্ষ্মী ভরে ফাতেমার মতো ইনি হলো খাতুনে জান্নাত মা ফাতেমা যিনি কোটি কোটি নারী সমাজের সর্দারিনী কথা বলেন ঠিক কি না এই হলো চারজন আর নবী হইলো একজন মোট কয়জন

চোখের সামনে বাইরের কপালে রক্ত জ্বললে আরেক ভাই সহ্য করতে পারে না ভাই আপনাকে কে বিস্মান করেছে নাম ডাক আমি কি ওই না আমি কি আন্দাজি বলে যাব তুমি তার বিরুদ্ধে যাওয়ার জন্য একজন নির্দোষ মানুষের কি কি আমি দোষী বলবো আমি তো দেখি নাই তো সংক্ষেপে এখান থেকে বুঝাইতাম চাইতেছি যেই নবী যার ঠুটের মধ্যে নিজের নোরানি ঠুট মুবারক দিয়ে চুমা দিছে এই ঠুট দিয়ে বিস্পান নবী বারবার চুমা দিছে ওই হুসাইনের গলার মধ্যে সুরির চালাইয়া দান করে দিছে আর যেই নবী সৃষ্টি না হইলে পানি সৃষ্টি হইতো না সেই নবীর আউলাদের জন্য তারা পানি বন্ধ করে দিছে তাহলে বোঝা গেল যুগে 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 এই ঘটনাগুলো যদি ইহুদি করত খ্রিস্টান করত হিন্দু করত মন্ডার মধ্যে বুঝ দিলাম হইলে যে হেরার লোকে আমাদের ধর্মীয় সমস্যা আছে এই ঘটনাটা গড়াইছে দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা ফুরাতের ফানি দিয়া উজু করিন না ঠিক ওই প্রেক্ষাপটে মুনাফিকরা যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কোরআন মারছে ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিনি চলতেছে যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি তখন বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে আমরা আক্রমণ আমরা আন্দোলন করি তখন এক سری দাড়িওয়ালা টুপিওয়ালা আহলে হাদিসlambda Zabira এরা কয় কলম দিয়া বলে সমস্যা সমাধান হইছে আমরা রে মাইরা 90% ফিলিস্তিনের জায়গা দখল কইরা মসজিদে দকল কইরা শিশুদের কুপেন গুলি কইরা করে মারতাছে সেই খাওয়া বন্ধ ইফতার করা বন্ধ এই সমস্ত নির্যাতনের বিরুদ্ধে কথা না কলম দিয়া বললে সমস্যা হইব তাইলে বোঝা গেল এরা ওই ইসরায়েলের দালাল শুধুমাত্র তাই নয় যখন ইরান গতpostgresql এর আগের দিন বৃষ্টির মত ইসরাইলে বোমা মারতেছিল তখন মুসলমানদের মধ্যে কিছু বড় বড় রাষ্ট্র ইসরাইলের সাথে গোপনে হাতাত করে ঠিক যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে আমরা নিজের মাথায় নিজে কোরআন মর্সি এই বাংলাদেশের ভিতরে এরকম চিত্র আছে ঠিক আপনি হক কথা বইলা চেলো যাইবেন আপনি হক কথা বইলা বিপদে পড়বেন আরেকবার ভীষণ দিক দিয়ে তেল দিব ভালোইছে ভালোইছে আসি কি না বলে আরে হাসেন মিয়া লজ্জা থাকেন মিয়া লজ্জা রাখেন না একটু হাসেন কে লাগে ওয়াজ বুঝেন কিছু মুসলমানদের পিঠ দেয়ালে লেগে গেছে এখন সব কিছু ভুলে গিয়ে

জাহান নামের আগুন দরামু মানুষ দি আর পাথর দিয়া আর জাহান নাম বলতে সাল্লা যত মানুষ তোমার ফ্যাট বরে আর কিন্তু তোমার প্রেমিকের চোখের পানি দিও না তোমার প্রেমিকের চোখের পানি যদি আমি জাহান নামের মধ্যে পড়ে আমি জাহান নামের আগুনের পাওয়ার ধ্বংস হয়ে যাবে তো বলুন আশেখের চোখের পানির দাম কম না বেশি আরে বাবা শাহাদ বাড়ি চুরি এমন দেশে গরু গোবিন্দ এমন ভাবে যন্ত্রণা দিয়েছে বাবা শাহাদাতাল অস্ত্র নি আসে নাই দিল থেকে একবার আল্লাহু আকবার বলছে গুরু গোবিন্দর বিল্ডিং ফেটে চুর মার হয়ে গেছে তা আমরা সেই উত্তরসূরি এই জন্য যতদিন বেঁচে থাকবেন imanটারে তাজা রাখবেন ইমাম হুসাইন কে বাই কেডা মারছে বাই একে একেবার শুনি কে তোমার খাওয়াইছে জুলে পানী রে হাইরে আমার সোনার চন্দ্র হাইরে আমার সোনার চন্দ্র ছোট বাহি কই বড় বাইরে ও ভাই কেমনে যাও পাই হারা ইয়ারে হায় রে আমার সোনার চন্দ্র মনি আল্লাহ বলে ও জিবেরাইল ও জিবেরাইল যাও না সত্তর হাজার ফেরস্তানাম জানা যার না গিয়ারে হাইরে আমার সোনার সোন মন চন্দ্রমণি আকাশ কান্দে বাতাসি কান্দে চন্দে দরিয়ার পারি দুই পুতুর রায়া কান্দে ফাতে মাজো নীরে হাইরে আমি হাইরে আম সুনানন্দ্রমণি ও বন্ধু ছোট ভাই কই বড় ভাই রে ভাই রে তোমার নাবি থেকে মাতার তালো পর্যন্ত যে অংশটা ডাইরে কামার নানার মতো অংশ থেকে আমি নানারে রে স্মরণ করবো ও ভাই তুমি আমার ছেড়ে চলে যাইতেছো এ ভাবে ইমাম মুসাইলের সামনে বাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল বাই বড় দন রক্তের এর এ যুবক ভাইয়া ভাই কোনদিন ফাটল সৃষ্টি করো না আরে বড় ভাই যদি হইয়া থাকো চাচ একটু ধৈর্যের সেতু বন্ধন হয়ে যান বড় ভাইটা যদি নিশানাটা লড়াইয়া ফেলে ছোট ভাইগুলো বিভ্রান্ত হয়ে যায় বাবা দুনিয়ার দিকে চলে গেলে ভাইটা ওই জায়গায় ছায়া হয়ে কাজ করে কতক্ষণ ঠিক কিনা মা দুনিয়ার দিকে চলে গেলে বাইরের বড় বাইরের বউটা ছায়ার মতো কাজ করে এই জন্য যুবক বায়ের আমার বাইরের সামনে বাই চলে গেছে বাই চুগের পানি গাম গান্দে আ পৃথিবীর মানুষ এমন ভাবে নবীর আউলাদদেরকে শেষ করে দেওয়ার জন্য সর্বযন্ত্রে ছক এঁকেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহ হ একা হয়ে গেল নাই নাই মওলা আলী রাদিয়াল্লাহু তাআলার হ দুনিয়াতে নাই খাতুন জান্নাত মা ফাতেমায়ে যোহরা রাদিয়াল্লাহু তাআলাহ হ দুনিয়াতে নাই ইমাম হাসান হ চলে গেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহ হ তিনি দাওয়াত পেয়েছেন ওই কুফা নগরীতে যাবে কিন্তু ইমাম মুসাইন লাগু আল্লাহ তাহ যাওয়ার আগে মুরব্বীদের কেনিয়া পরামর্শ করে ডাক দিয়ে বলে মরুব্বীরা কুফা নগরী থেকে আমার কাছে চিঠি এসেছে আপনারা মুরব্বীরা কি বলেন মুরব্বীরা বলে ও হুসাইন আপনি যাবেন না আমরা অতীত থেকে দেখেছি এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলুয়ারের ব্যবহার ভালো না যাদের মুখের ভাষা সুন্দর অন্তর ভালো না তাদেরকে কি বলে মুনাফিক আর যারা কি বলে মুনাফিক এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই সবচাইতে আছে সব করে বংশ দংশ করে সমাজ দংশ করে বাজার দংশ করে একমাত্র মুনাফিক কথা বলতে ঠিক এই সমাজে ম্যাক্সিমাম মুনাফিক দেখেন আপনার সামনে আপনার কথা আরেক জায়গাতে আপনার বিরুদ্ধে কথা আছে না নাই বলে আছে এরপরিমা মুসাইম বলেন ঠিক আছে আমি যাব না তবে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক করা হলো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের অবস্থা বুঝতে যাবেন ওনার দুইটা সন্তান একজনের নাম মোহাম্মদ আরেকজনের নাম ইব্রাহিম বাপেরে ডাক দিয়ে বলে அப்பா আপনি একলা যাবেন কেন আমরাও যাব এই দুইটা সন্তান নিয়ে গেছে ইমাম মুসলিম চলে গেছে ইমাম মুসাইন কই তুমি যদি দেখো এই দেশের অবস্থাটা ভালো তাইলে আমি রওনা দিব এই প্রতিনিধি বানাইয়া ওই কুফাতে পাঠাইছে কিন্তু ইমাম মুসলিম যাওয়ার পরে ওই দেশের মানুষগুলো ইমাম মুসলিমের সঙ্গে এমন ব্যবহার করছে একজন নয় দুইজন নয় হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের হাতেই মুরিদ হইয়া গেছে সুবহানাল্লাহ ইমাম মুসলিম রাজি আল্লাহ মনে করেন আমার আমি হইলাম প্রতিনিধি আমার সঙ্গে যদি তারা এত ভালো ব্যবহার করে ইমাম হুসাইন রে পাইলে তো তারা কলিজাটা দিয়া দিবে নামাজ পড়ার সময় যেই মসজিদে এক কাতার হত না ইমাম মুসলিমের ইমাম অতীতে ভিতর বরে গেছে বারান্দা বরে গেছে মাঠে মানুষ চলে গেছে ইমাম মুসলিম রাদি আল্লাহ গোতাল আন হু অনেক খুশি খুশি হইয়া রাতের বেলায় চিঠি লেখছে এই চিঠিটা ইমাম হুসাইন জাদি আল্লাহ গোতাল আন হুর কাছে পাঠাইয়া দিছে ওই চিঠির ভাষাটা এমন ছিল ইয়া হুসাইন তালহানা এ হুসাইন আপনি আসুন আমার পাইয়া হাজার হাজার মানুষ আমার কাছে মরি দয়া গেছে আপনারে পাইলে সময় আপনার কাছে মরি দেওয়া যাবে যেই মাত্র চিনিটা পাঠায় দিছে ওই প্রদেশের মধ্যে একজন গভর্নর ছিল যার নাম ছিল ইবনে জিয়াদ ঘোষণা করলো নবীরাউলাদের পক্ষ থেকে প্রতিনিধি আসার পরে কারা কারা হাতের মধ্যে মুরিদ ওই সস নামবে কে কে মুরিদ ওই সস তা রাতের অন্ধকারের কাছের বায়াতকে যদি প্রত্যাখ্যান না করে আমি ইবনে জিয়াদের তলোয়ার থেকে তারা বাঁচতে পারবে না এই যখন ঘোষণা করে দিছে তখন ওই মুহূর্তে ইমাম মুসলিম তখতের পান নাই এই টের পাইছে মসজিদের মধ্যে যাইয়া যেই মসজিদের ভিতরে মুসল্লি ভিতরে জায়গা নাই বাহিরে জায়গা নাই ইমাম মুসলিম বলে আমি ইমামতি করতে গেলাম যাইয়া দেখি বারান্দার মুসল্লির খবর নাই জোহরের টাইমে দেখি ভিতরে মুসল্লির খবর নাই রাতের বেলা ঘুমায়া ঘুমায়া চিন্তা করে মুরুব্বিরা যে কইছিল এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলোয়ারের ব্যবহার ভালো না মনে হই যেন এরা আমাদের সঙ্গে মুনাফিকি করতেছে রাতের বেলা যখন মুসল্লি নাই ওই দিক দুই জনঘাতক ঘাতক ইমাম মুসলিমের ঘরের দরজার মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়ায় রইছে ইমাম মুসলিম মনে মনে ভাবলেন আমি সকালবেলা উঠে যেইভাবে হুসাইন কে না করবো দেশে আসার জন্য যেই মাত্র এই চিন্তা কইরা ফজর টাইম মসজিদে না যাইয়া তিনি ইমাম হুসাইনের কাছে খবর পাঠানো ব্যস্ত হয়ে গেল ওই মুহূর্তে ইমাম মুসলিমের গলার মধ্যে দুইটা ছুরি ধরলো কোথায় যাও কয় আমাকে তোমরা গলার ভিতরে ছুরি ধরলা কেন তোমরা না গত রাত্রে আমার পিছনে মুক্তাদি ছিল মুসল্লি ছিল তাই বেশি কথা বলবো না বেশি কথা বললে কল্লা আলাদা ফেলে দিব আমরা এসেছি তোমার কল্লা নেওয়ার জন্য ইমাম মুসলিম ডাক দিয়াতে আমি আগেই টের পেয়েছি তোমরা মুনাফিক কিন্তু তোমরা আমাকে মারো কোনো অসুবিধা নাই শুধু হুসাইন চিঠি দিয়া বলবো চিঠিটা যেন পেয়ে তিনি না আসেন আমি একটা প্রতিনিধি পাঠাবো আমাকে সেই সুযোগটা দিয়ে দাও আর না হয় আমি যাইয়া বলবো হুসাইন আপনি যাইয়েন না কিন্তু আমি ওয়াদা করছি তাদের কাছে যাব আমি যাইতেছি এবার ওরা বলছে না না তুমি গেলে আর আসবে না আমরা নবীরা উলা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করি না এরপরও তারা মানে না ইমাম মুসলিম যখন দেখলেন তাকে জবাই কইরা ফালাইবে তখন তিনি বললেন তোমরা একটা কাজ করো আমার যদি মেরে ফেলো তাইলে আমাকে একটু সময় দাও আমি দুই রাকাত নামাজ পড়ব ইমাম মুসলিম তলু আর কান্দে লইয়া তিনি নামাজ পড়েছেন আপনারা লক্ষীপুরের মানুষ বলেন ওই নামাজের দরকার আছে না নাই এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না কথা ঠিক কি নাম যেই মাত্র নামাজের সাজদার মধ্যে গিয়ে নামাজটা শেষ করে দুইটা হাত বাড়াইছে ওই মুহূর্তে ইমাম মুসলিমের কল্লাটা তারা ফেলে দিয়েছে আর ওই দিকটা ইমাম মুসাইন চিটিপাইয়া দলবল নিয়ে আসতেছে আর এই দিকটা দুইটা সন্তান ফজর নামাজের পর সূর্য উঠার পরে যে বাসায় ছিলেন সেই বাসার মালিক রে বলতেছে ও সাহেবুল বাইত ও গরের মালিক আব্বা তো প্রতিদিন রোদ্র ওঠার পরে আমাদের খোঁজ খবর নিতেন আমার কি কোথা আমার আব্বা দিয়ে আজকে আসতেছে না ওরা ডাক দিয়ে বলে গে মোহাম্মদ ইব্রাহিম তোমার আব্বারে ওরা মেরে ফেলেছে ইন্নাহাদিল্লাহি ওয়া ইন্না ইলাই র এই কথা শোনার পরে দুই সন্তান দেখেন কেমন বাপেরা মারছে দুঃখ করে না বাপ শরীর দুই হাজার চলে গেছে। ইমাম মুসলিম যে কাফেলা নিয়ে আসতেছে বাপের চিঠি পাইয়া ইমাম মুসলিম সেই দিকে একটা দোর মারছে দোর মারার পরে ওই লোকটা ডাক দিয়া কয় তোমরা যদি মদিনায় যাইতে চাও সকাল বেলা উঠে কাফেলা যাবে কাফেলার সঙ্গে তোমাদেরকে দিয়ে দিব এবার ওই কাফেলার সঙ্গে তাদেরকে দিয়ে দিছে সবাই উঠ দিয়া যায় যদি পারে না আমার একটু পানি দেন এবার ইমাম ওই মুহাম্মদ ইব্রাহিম দুইজন দেখতেছেন একটা মহিলা কূপের ভিতর থেকে পানি চলতেছে মহিলা মাথা নিচে ঢুকাইয়া বালতি দিয়া পানি তুলতেছে আর মহিলা পানির নিচে তাকাইয়া দেখতেছে পানির নিচে দুইটা নুরের টুকরা দেখা যায় আবার মাথাটা তুললে দেখে আসলে পানির নিচে নুরের পুতুল নয় ওই কূপের পাড়ের ভিতরে চাঁদের মতন পূর্ণিমার চাঁদের মতন ফটফটে দুইটা বাচ্চা দেখা যায় বন্ধু এখন বর্মেন তো গভীর রজনীতি কেন আলোচনাটা তুললাম আমি ইতিহাস মনে করাইতেছি ছোট্ট ছোট্ট কোলাপান গুলো রে এরা ইতিহাস না জানলে লড়াই করবে কেমনে জোরে কোন ঠিক কি না যুগে যুগে ইমান ধ্বংস করার জন্য কিছু মানুষ সৃষ্টি হবে কথা কোন ঠিক কি না এবার ছোট দুইটা বাচ্চা যখন পানির কুয়ার পাশে দাঁড়ায় রইছে ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়ে কে বাবা তোমার বাড়ি কোথায় তোমার নাম কি দেখেন ছোট বাচ্চা নাম কয় না ছোট বাচ্চা নাম কয় না নাম না কুইয়া বলে আমারে চিনবেন না আমরা হইলাম মদিনার গোলাম ইচ্ছে জাগে আমাদের যেতে মাদিনা ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজাই ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজাই সারা বছর অনেক উমরা করে জিলহজ মাসে হাজীরা হজ্জ পালন করে সারা বছর অনেকে উমরা করে জিলহজ মাসে হাজীরা হজ্জ পালন করে তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায় তাদের সঙ্গে সাথী হতে আমার ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি না ওই ছোট বাচ্চা দুইটা বলে আমরা মদিনার গোলাম আমরা আমরা একটু একটু পানি পানি লেগেছে পান করব এবার তাদেরকে পানি পান করাইল আর বলেছে আমরা মদিনায় তো রাস্তা দেখাইয়া দেন ওই মহিলা ডাক দিয়া বলে এখন মদিনার কাফেলা পাওয়া যাবে না যদি মদিনাই যেতে চাও আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে তোমাকে নিয়ে যাই সকাল বেলা মদিনা আর কাফেলা দরায় দিব চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না